بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আযহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা আলোচনা করব bgb বা বর্ডার গার্ড বাংলাদেশের যে অসামরিক পদে জনবল নিয়োগ দেওয়া হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, পেমেন্ট পদ্ধতি সহ এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির সার্কুলারটা একটু দেখে নিই। এটি হচ্ছে bgb যে সার্কুলার, সেখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে যে প্রথম যে ক্রমিক নাম্বার, পরে পদের নাম, 2000 বেতন স্কেল 2015 সাল অনুযায়ী, পরে হচ্ছে আপনাদের আসন সংখ্যা বা আপনাদের পদসংখ্যা। এরপরে দেখতে পাচ্ছেন প্রাতিষ্ঠানিক যোগ্যতা এবং আপনাদের অভিজ্ঞতা সহ এখানে সকল কিছু দেওয়া আছে। সো প্রথমে আমরা যে দেখতে পাচ্ছি যে পোস্টটির নাম সেটি হচ্ছে ইমাম। এটি হচ্ছে একটি 14 গ্রেডের এবং বেতন আমরা দেখতে পাচ্ছি এখানে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে আসন সংখ্যা হচ্ছে, পদসংখ্যা হচ্ছে এখানে 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা এখানে আপনি ফাজিল অবশ্যই আপনাকে পাশ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই ফাজিলে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট বিষয় বা ইমামতি বিষয়ে আপনাকে অবশ্যই 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 2 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা। এখানে দেখতে পাচ্ছেন 14তম গ্রেডের একটি চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে 3টি এবং এখানে আপনাকে অবশ্যই এসএসসি পাস করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 3 পয়েন্টের উপরে পেতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে যে কোনো প্রতিষ্ঠান থেকে ধাত্রীবিদ্যা বা পরিবার পরিকল্পনা বিষয়ক যে প্রশিক্ষণ সেটা আপনার সনদ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বর পদটি হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান। এখানে পদসংখ্যা হচ্ছে 5টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই আপনাকে কম্পিউটার বা ইলেকট্রনিক্সের ডিপ্লোমা পাস করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অবশ্যই কম্পিউটার ইলেকট্রনিক ডিপ্লোমা পাস করতে হবে এবং অবশ্যই আপনাকে 1 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 4 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেডের চাকুরি এবং এখানে 16তম গ্রেডের বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা হচ্ছে 9টি এবং এখানে আপনি কিন্তু এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে পয়েন্ট থাকতে হবে 2.50-এর উপরে এবং আপনাকে এসএসসিতে পেতে হবে 3 পয়েন্ট, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে যে টাইপিং সেটা থাকতে হবে ইংরেজিতে 20 এবং বাংলাতে 20, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 5 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ড্রাফটসম্যান, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে এসএসসি পাশ করতে হবে এবং অবশ্যই আপনাকে ড্রাফটসম্যানের ডিপ্লোমার থাকতে হবে। এছাড়াও আপনাকে 2 বছর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি <clears throat> draughtsman পদে আবেদন করতে পারবেন। এবং 6 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে যানবাহন চালক বা ড্রাইভার পদে, সেটা হচ্ছে হালকা বা আপনাদের ট্রাক না, যেগুলা হালকা যানবাহন বলে সেগুলা, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে 1টি। এবং শিক্ষাগত যোগ্যতা সেখানে আপনি এসএসসি পাশ করলে বা উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা জিপ, মাইক্রোবাস, পিক আপ ইত্যাদি যানবাহন চালানোর 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন 7 নম্বরে কার্পেন্টার, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে 7টি এবং এখানে আপনি কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটা করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে এই যে সেই বিষয়ের প্রতি আপনাকে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4, এখানে পদসংখ্যা হচ্ছে 23টি এবং গ্রেড হচ্ছে 17তম গ্রেডের চাকরি এবং 17তম গ্রেডের চাকরি বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই আপনাকে 2.50-র উপরে থাকতে হবে। এছাড়াও কিন্তু আপনাকে যে এসএসসি সেটা থাকতে হবে আপনাকে 3 পয়েন্টের উপরে। এছাড়া আপনাকে কম্পিউটার অ্যান্ড ইলেকট্রিক যে সার্টিফিকেট সেটা আপনার থাকতে হবে। এছাড়া আপনাকে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 9 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে সহকারী ওবিএন ড্রাইভার, এটির গ্রেড হচ্ছে 17তম গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে 9টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে পয়েন্ট থাকতে হবে 3 পয়েন্টের উপরে। এছাড়াও আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেটধারী হতে হবে এই যে ড্রাইভারের বিষয়ে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে 1 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও 17 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, এটা হচ্ছে 17তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে 12 জন নেবে তারা। এবং এখানে কিন্তু আপনি এসএসসি পাস করতে হবে এবং অবশ্যই আপনাকে ইলেকট্রিক কোর্সে যে সনদ বা সেটা থাকতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এই সার্কুলার যতগুলো আছে সকলগুলোতে আপনি কিন্তু অবশ্যই 2 বছর বা 1 বছরের 2 বছরের মিনিমাম আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 11 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে বুট মেকার, যেটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনি জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন লস্কর, যেটি পদ গ্রেড হচ্ছে 20তম গ্রেডের চাকরি এবং এখানে হচ্ছে 2 বছরের 2টি পদ নেবে এবং অবশ্যই এখানে আপনাকে উক্ত বিষয়ের প্রতি সংশ্লিষ্ট বিষয়ের প্রতি আপনাকে যে অভিজ্ঞতা সেটা থাকতে হবে এবং ওইখানে আপনি কিন্তু জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন 12 থেকে আপনাদের 19 নম্বর পর্যন্ত এই সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাদের এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই কিন্তু আপনাকে উক্ত কাজের প্রতি অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে 14 নম্বর হচ্ছে এটা অফিস সহায়ক, এটা 20তম গ্রেডের চাকরি এবং এখানে হচ্ছে 4টি পদ। এবং পরে দেখতে পাচ্ছেন আয়া, যেটির গ্রেড হচ্ছে 20তম গ্রেডে এবং এটার পদসংখ্যা হচ্ছে 3 জন। এরপরে দেখতে পাচ্ছেন মালি, যেটার পদসংখ্যা হচ্ছে 2টি এবং এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি যেটা। এরপরে 17 নম্বর যেটি পদ সেটি হচ্ছে ম্যাস ওয়েটার, যেটি হচ্ছে 20তম গ্রেডের চাকরি, এখানে 3টি জনপদ, 3টি পদসংখ্যা। এরপর দেখতে পাচ্ছেন বাবুর্চি, যেটা হচ্ছে 20তম গ্রেডের, এটা হচ্ছে পদসংখ্যা হচ্ছে 80 জন। এরপরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী পুরুষ নেবে এবং অবশ্যই আপনাকে এখানে 22 জন নেবে তারা এবং আপনাকে অবশ্যই পুরুষ হতে হবে এবং এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনি বললাম আপনাদের 13 থেকে আপনাদের 19 নাম্বার যে পদ সেটা হচ্ছে আপনাকে এসএসসি জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও 17 থেকে 19 পর্যন্ত আপনাকে এখানে কোনো প্রকার অভিজ্ঞতা লাগবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার অভিজ্ঞতা ছাড়া এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কর্তৃপক্ষ কিছু নির্দেশনা দেওয়া আছে। এছাড়া আপনার কর্তৃপক্ষ অনুযায়ী এটা পদ সংখ্যা হ্রাস অথবা বৃদ্ধি হতে পারে। এছাড়া দেখতে পাচ্ছেন বয়সসীমা, এখানে বয়স আপনাদের হতে হবে 1 অক্টোবর 2024 সালের মধ্যে আপনাদের বয়স, সাধারণ প্রার্থীর বয়স হবে 18 থেকে 30 বছরের মধ্যে। এবং কোটার কথা আমি বললাম না, কারণ কোটা এখন কি হয় না হয় সেটা বলা যায় না, তবুও কিন্তু এটা যেহেতু আপনাদের সংস্কারের আগে এটি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কোটা অবশ্যই থাকবে এবং আপনারা যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান তাদেরকে অবশ্যই 18 থেকে 30 বছর এর মধ্যে কিন্তু আবেদন করতে পারবেন এবং পরবর্তীতে এই নির্দেশনা দিবে কোটা থাকবে কি থাকবে না, কত পার্সেন্ট থাকবে, আপনি কত থেকে কবে আবেদন করতে পারবেন, এটা এখনও প্রজ্ঞাপন জারি হয়নি। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বিবাহিত অবিবাহিত দুই হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে রেজিস্ট্রেশনের সময় দেওয়া আছে। রেজিস্ট্রেশন শুরু হয়েছে আপনাদের 4 অক্টোবর 2024 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 17 অক্টোবর 2024 সালের বিকেল 4টার মধ্যে আপনাকে কিন্তু আবেদন করতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে এখানে আবেদনটা করতে হবে এবং আবেদন সিস্টেমটা একটু ভিন্ন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এরপরে 7 নাম্বার যে কন্ডিশন সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে 7 নাম্বারে আবেদনের পদ্ধতি আপনাকে দেখতে পাচ্ছেন ওই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে যেতে পারবেন এবং আবেদন কীভাবে করবেন তা একটু পরে আপনাদের আমি দেখাচ্ছি।
এবং নিচে দেখতে পাচ্ছেন আবেদনের যে আপনি কীভাবে আবেদন করবেন তার এখানে প্রসেস দেওয়া আছে। আপনি একটু পরেই দেখতে পাবেন কীভাবে আবেদনটা করবেন এবং কীভাবে পেমেন্ট করবেন এই সকল বিস্তারিত। এবং আপনাদের শেষে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরপরে দেখতে পাচ্ছেন ভর্তির সময় বা আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে, এখানে লেখা আছে 9 নম্বরে ভর্তির সময় আবশ্যিকভাবে যে সকল কাগজপত্র আপনাকে সাথে নিতে হবে সেগুলো হচ্ছে আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ ফটোকপি আপনাকে সত্যায়িত করতে হবে এবং সকল কিছু আপনাকে মূল কপি এবং সাথে আপনার ফটোকপি সত্যায়িত করতে হবে, আপনাদের আগেই বলে রাখলাম। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে সংশ্লিষ্ট বিদ্যালয় প্রতিষ্ঠান বা আপনাকে কর্তৃক আপনার যে প্রশংসাপত্র সেটা আপনাকে নিতে হবে এবং আপনাকে অভিভাবকের সম্মতিপত্র, এরপরে আপনাকে চেয়ারম্যান বা কাউন্সিলের কর্তৃক যে সার্টিফিকেট সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে সংশ্লিষ্ট পদের যে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন যে কাগজ সেটা আপনার সনদ বা সেটা আপনাকে অবশ্যই অনুলিপি সত্যায়িত করে নিতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই চারিত্রিক সনদপত্র 2 কপি সত্যায়িত করে যেতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন আপনাকে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড, অবশ্যই আপনি এখানে দেখতে পাচ্ছেন নীল ব্যাকগ্রাউন্ডওয়ালা আপনাকে ল্যাব প্রিন্টের 11 কপি ছবি, 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে স্থানীয় চেয়ারম্যান কর্তৃক যে আপনি বিবাহিত না অবিবাহিত সেই বিপরীতে যে আপনাকে সার্টিফিকেশন নিতে হবে এবং যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সার্টিফিকেট প্রযোজ্য, এবং যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কাবিননামা সহ সাথে নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং অরিজিনাল কপি আপনাকে সত্যায়িত করে সেখানে সাথে নিয়ে যেতে হবে। সো এই ছিল মূলত। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে অ্যাডমিট কার্ড তুলতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কোটা, এখানে দেখতে পাচ্ছেন মন্ত্রণালয় 2024 সালের 23 জুলাই এই প্রজ্ঞাপনের মাধ্যমে মূলত আপনার যে কোটা সেটা নির্ধারণ করবে তারা, এবং পরবর্তী নির্ধারণ কোটা থাকবে কি থাকবে না সেটা পরবর্তীতে জানানো হবে, কিন্তু এই সার্কুলার কিন্তু অবশ্যই আপনারা কোটার সুবিধা পাবেন। এরপর দেখতে পাচ্ছেন নৃতাত্ত্বিক গোষ্ঠীর যে কোটা সেই কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা আপনাকে অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বিশেষ দ্রষ্টব্যে লেখা আছে আপনাকে অবশ্যই ইউজার পাসওয়ার্ড মনে রাখতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে প্রসেসটা করতে হবে এবং সকল ইনফরমেশন আপনাকে সঠিক দিতে হবে, কোনো প্রকার ভুল ইনফরমেশন আপনি দিতে পারবেন না। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে যদি কোনো প্রকার ভুল ইনফরমেশন দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। সো এই ছিল মূলত আপনাদের এই বর্ডার গার্ড বাংলাদেশ বা bgb র যে অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি এখন দেখাবো কীভাবে আপনি এটিতে আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে, দেখতে পাচ্ছেন jointborderguard.bgb.gov.bd, এটা লেখার পরে সার্চ দেবেন। এছাড়াও কিন্তু এটার লিঙ্ক আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি যে আবেদন সেখানে চলে আসতে পারবেন।
সো এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন হোম পেজ এবং আবেদনকারী লগ ইন। যেহেতু আমরা আবেদন করি না এখনও বা করবো, সেক্ষেত্রে আপনাকে এখানে প্রয়োজন নেই। এর ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাবেন এবং নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার এখানে যত আমি দেখলাম সার্কুলারে যত সকল আপনার পোস্ট আছে সকল পোস্টের কিন্তু এখানে নাম এখানে উল্লেখ করা আছে। সো আপনি যে পোস্টে আবেদন করতে চান সেই পোস্টের উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনি পোস্টের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনার যে পরের যে স্টেপ তারা পরের স্টেপে নিয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বিস্তারিতভাবে লেখা আছে। সো এটা চাইলে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনি এখানে বাংলাদেশের সকল জেলা থেকে সকল পদের জন্য আবেদন করতে পারবেন এবং এখানে আসন সংখ্যা সহ আপনার বেতন স্কেল দেওয়া আছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আবেদনের শেষ লাস্ট ডেট সহ দেওয়া আছে। সো এখানে এছাড়াও আপনাকে এখানে বিস্তারিতভাবে এখানে দেওয়া আছে, যারা পড়তে চান বিস্তারিত পড়ে নেবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে স্টেপ দেওয়া আছে। যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করুন, একদম সর্বশেষে দেখতে পাচ্ছেন আবেদন করুন, এখানে ক্লিক করতে হবে। এবার এখানে ক্লিক করার পরে এখানে আপনাকে পরের পেজে নিয়ে যাবে এবং পরের পেজেও আপনাকে এই যে দেখতে পাচ্ছেন আবেদনের যে প্রসেস প্রণালী সেটা আপনাকে দেখাবে। এখানে আপনাকে কি কি করতে হবে, প্রথমেই মূলত আপনাকে যোগ্য পরীক্ষা দিতে হবে। এছাড়া এরপরে আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে এটা টাকা জমা দেবেন, কীভাবে শিক্ষাগত যোগ্যতা দিবেন। এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরে দেখতে পাচ্ছেন কিছু যোগ্যতা, এরপরে দেখা যাচ্ছে রেজিস্ট্রেশন, এরপর ফি জমা, এরপরে শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত তথ্য এবং এরপরে আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড, এই সকলগুলো আপনাকে মূলত ফিল আপ করতে হবে এবং এরকম লাল চিহ্ন দেখাবে। সেক্ষেত্রে এখানে কিছু প্রশ্ন এখানে তারা জুড়ে দিয়েছে। এখানে হচ্ছে আপনি bgb আবেদনের জন্য এই সকল প্রশ্ন হবে, অবশ্যই আপনাকে উত্তর দিতে হবে। প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে আপনার বয়স, এই যে তারিখের মধ্যে আপনার বয়স 18 থেকে 30 হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনাকে এখানে অবশ্যই হ্যাঁ দিতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনি বাংলাদেশের নাগরিক কিনা অবশ্যই আপনি ইয়েস দিবেন। আপনার বিরুদ্ধে এখানে দেখতে পাচ্ছেন আপনি সকল কিছু ইনফরমেশন হ্যাঁ দিয়ে দিবেন। এখানে আপনার সকল কিছু প্রশ্ন এখানে হ্যাঁ দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু এখানে আপনাকে হ্যাঁ দিতে হবে, বা হ্যাঁ না দিলে কিন্তু আপনার এখানে যোগ্যতা আপনার এখানে হবে না। সেক্ষেত্রে আপনাকে এরপর দেখতে পাচ্ছেন নিচে যোগ্যতা পরীক্ষা এখানে আপনার টিক দিতে হবে এবং টিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে পরের পেজে নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন এটা লাল হয়ে গেছে এবং এটা সবুজ হয়ে গেছে এবং লাল যে আপনাকে ঘর সেটা আপনাকে ফিল আপ করতে হবে। মূলত এখানে দেখতে পাচ্ছেন আপনি bgb তে আবেদনের জন্য যোগ্য হয়েছেন এবং আপনাকে অভিনন্দন জানাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ফোন নাম্বার দিতে হবে এবং ফোন নাম্বার দেওয়া হবে, এখানে আপনাকে মেল নাম্বার দিতে হবে। যদি থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে না দিয়ে রাখবেন। অবশ্যই এখানে আপনাকে ফোন নাম্বার এবং অবশ্যই আপনাকে একটি সচল ফোন নাম্বার এখানে লিখতে হবে। আপনারা অবশ্যই এখানে ইংরেজিতে লিখবেন।
আমি আমার নাম্বারটা এবং দিয়ে দিচ্ছি, নাম্বার মেল নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ফোন নাম্বার এবং মেল নাম্বার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যাচাই অপশনে ক্লিক করব। যাচাই অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা টিক চলে আসছে এবং অবশ্যই আপনি যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে আপনার একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। সো আমার ফোনে অলরেডি ওটিপি চলে আসছে, এখানে আমি সাবমিট করে দিলাম। ওটিপি দেওয়ার পরে যাচাই ক্লিক করতে হবে এবং অবশ্যই আপনাকে এখানে 2 মিনিটের মধ্যে কিন্তু ওটিপিটা দিতে হবে। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এই অ্যাকাউন্ট সফলতা তৈরি হয়ে গেছে। এখানে আমি দেখতে পাচ্ছেন এখানে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে এবং সেম ইউজার আইডি পাসওয়ার্ড আমার যে ফোন নাম্বার দিয়েছি সেই ফোন নাম্বারে চলে গেছে এবং এখানে অবশ্যই সতর্কতার সাথে লিখে দিয়েছে এ বার্তা আপনার মোবাইল নাম্বারে মেসেজের মধ্যে পাঠানো হয়েছে। সেক্ষেত্রেও আপনি অবশ্যই এটি সংরক্ষণ করে রাখবেন এবং এটা আপনি চাইলে কিন্তু পরবর্তীতে এই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এভাবে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আমি দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাকাউন্ট চলে আসছে এবং অবশ্যই আপনাকে একটু আগে যে ওটিপি দেওয়া হয়েছে এবং আপনি যে ফোন নাম্বার দিয়েছেন এবং আপনাকে যে ইউজারি পাসওয়ার্ড দেওয়া হয়েছে এবং সেই ইউজারি পাসওয়ার্ড আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনাকে এখানে লগ ইনটা করতে হবে। এখানে আমি আমার ফোনে যে পাঠিয়েছি ইউজারি পাসওয়ার্ড সেটা আপনি সেমভাবে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে লগ ইনে ক্লিক করতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি এখানে আমার রেজিস্ট্রেশন এখানে আমার লগ ইন হয়ে গেছে এবং লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে রেজিস্ট্রেশনের সম্পূর্ণ অবশিষ্ট সময় আপনাকে এখানে দেওয়া আছে 71 ঘন্টা, সরি 71 ঘন্টা 57 মিনিট এখানে টাইমার দেখাচ্ছে এবং এখানে আপনার ইউজারই দেখাবে। চাইলে এখানে আপনি লগ ইন করতে পারেন। পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল, এখানে প্রোফাইলে দেওয়া আছে আপনাকে পোস্টের নাম দেওয়া আছে এবং এখানে আপনার নাম শো করতেছে না, যেহেতু আমি এখানে পেমেন্ট করতে হবে সেক্ষেত্রে পেমেন্টের পরে কিন্তু এখানে আপনার যে নাম এবং পদবি সেখানে নাম শো করবে এবং এখানে আপনার পেড শো করবে। সেক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন নিচে আবেদন ফি প্রদান এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন 5 সেকেন্ড আপনি এখানে ওয়েট করতে হবে। সেই ক্ষেত্রে আমি একটু ওয়েট করতেছি। ওয়েট করার পরে এখানে তারা তাদের পেজে যে পেমেন্টের পেজ সেখানে নিয়ে যাবে। এখান থেকে পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল অপশানে ক্লিক করবেন। আমি যেহেতু বিকাশ আমি পেমেন্ট করবো সেক্ষেত্রে এখানে দেখে বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পেমেন্টে, এখানে আমি পেমেন্টে ক্লিক করব এবং পেতে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন টাকা সহ আপনাকে দেখাচ্ছে, এখানে 200 টাকা তারা কেটে নেবে। সো এরপরে দেখতে পাচ্ছেন আবারও একটু সমস্যা হচ্ছে নেটের হয়তো, এই জন্য আসতেছে না পেমেন্টটা। দেখতে পারেন এরকম একটা বিকাশ লোগো চলে আসবে এবং এখানে আপনাকে দেখাচ্ছে যে আপনাকে 200 টাকা পেমেন্ট করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে, যে আপনি যে নাম্বারে বিকাশ আছে বা যে নাম্বারে বিকাশে আপনার টাকা আছে সেই নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। নাম্বার দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন এখানে একটা ওটিপি চলে যাবে আপনাদের ফোনে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। সো আমার ওটিপি আমি এখানে দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পরে আবারও আপনি ইন্টারে পিস দেবেন বা এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে পিন নাম্বার দেওয়া হবে, আপনার যে বিকাশের পিন নাম্বার সেটা আপনি দিয়ে দিবেন।
বিকাশে পিন নাম্বার দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটু পেজটা লোডিং হবে এবং লোডিং হওয়ার পরে কিন্তু আপনার বিকাশ থেকে টাকা কেটে নেওয়া হবে এবং এরকম আবারও আপনাদের ফ্রন্ট পেজে তারা নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট এখানে হয়ে গেছে, আমার এখানে পেড দেখাচ্ছে। সো আমি এবার আবেদনটা শুরু করতে পারবো। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদন সম্পূর্ণ করুন, এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পরের পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার টাইমার দেওয়া আছে। এই টাইমের মধ্যে কিন্তু আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু আপনার এটা অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হবে না। সেক্ষেত্রে আপনাকে এখানে ৭১ ঘন্টার মধ্যে আপনাকে যে আপনার সকল কিছু ইনফরমেশন এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত আপনার প্রথমে যেহেতু আমি যেই পদে আবেদন করব সেই পদ যেহেতু এইচএসসি পর্যন্ত চেয়েছে, সেক্ষেত্রে আমাকে এখানে এইচএসসি পর্যন্ত ফিল আপ করতে হবে এবং এইচএসসি পর্যন্ত দেওয়া আছে। প্রথমে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে এখানে আপনার বোর্ড, আপনি কি বোর্ডে পড়েছেন সেই বোর্ডের নাম্বার দিবেন। এরপরে আপনাকে দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, আপনি যেই সালে পাস করেছেন সেই পাসিং ইয়ার এখানে দিয়ে দিবেন। সেমভাবে আপনি আপনার এখানে এইচএসসি এবং এসএসসি দুটাই ফিল আপ করে দিবেন, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার সহ। আমি এখানে ফিল আপ করে দিচ্ছি। এখানে আমি আমার সকল কিছু ইনফরমেশন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পরের ধাপে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এইচএসসি কিছু একটা প্রবলেম হয়েছে, সেই ক্ষেত্রে আমাকে আবার এখানে ঠিক চেক করতে হবে। আবার এসএসসি ইনফরমেশন ঠিক করে আবার আমি পরবর্তী ধাপে ক্লিক করতেছি এবং ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এখানে আমার টিক চিহ্ন হয়ে গেছে, মানে আমার এখানে ওটা হয়ে গেছে, দুটা এডুকেশন বার ফিল আপ করা হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন পরের যে স্টেপ, এখানে পরে অটো নিয়ে চলে আসছে। এখানে আমার নাম, মেইল এবং বাবার নাম, মায়ের নাম সব কিছু দেখাচ্ছে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনার পিতার পেশা, আপনাকে এখানে আপনার পিতার পেশাটা দিতে হবে। আপনার পিতা বা বাবা যেই পেশা করেন সেই পেশা আপনি দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন যদি জীবিত হয়ে থাকে জীবিত দেবেন, মৃত হয়ে থাকলে মৃত দিবেন। সেমভাবে আপনি আপনার মায়ের, এরপরে দেখতে পাচ্ছেন আপনি যদি আপনার পিতা যদি কোনো bgb, সেনাবাহিনী, বিমান বাহিনী অথবা পুলিশে চাকরিচ্যুত বা স্বাভাবিক অবসর অথবা বাধ্যতামূলক অবসর সহ চুক্তিভিত্তিক কোনো এই দপ্তরে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে আপনি ইয়েস দেবেন, না হলে থাক নো দিবেন। এরপর দেখতে পাচ্ছেন মায়েরটাও সেমভাবে আপনি ফিল আপ করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন ভাই বোন, এখানে যে আপনার কত ভাই সেটা আপনাকে দিতে হবে বা ভাই বোনের সংখ্যা এখানে আপনাকে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আপনার এখানে আপনার ভাইয়ের নাম বা বোনের নাম লিখতে হবে। আপনার যদি দুই তিনজন থাকে সে দুই তিনজন নাম দিবেন, আর একজনের থাকলে একজনের নাম দিতে হবে। সেক্ষেত্রে আপনার ভাইয়ের নাম কি, কি পেশা, বর্তমানে কি করতেছে, যদি জীবিত হয় তাই জীবিত, মৃত হয়ে থাকে মৃত। এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে কন্ডিশন, সেটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। আপনার ভাই বোন, আপনি যে ভাই বোনের ঠিকানা বা নাম দিয়েছেন সেই উনি কি কোনো পুলিশ, bgb বা সেনাবাহিনী কোনো দপ্তরে চাকরি করেছেন কিনা, এইরকম তথ্য আপনাকে ফিল আপ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আপনার ঠিকানা বার, এখানে আপনাকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটো ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে বর্তমান ঠিকানা, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনাকে প্রথমে বিভাগের নাম, এরপরে দেখছে আপনার জেলার নাম, জেলার নামে পরে আপনাকে এভাবে মূলত ফর্মটা ফিল আপ করতে হবে এবং দুই অ্যাড্রেস সেম হয়ে থাকলে সেখানে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দুইটা অ্যাড্রেস সেম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু লিখতে হবে না। এরপরে দেখতে পাচ্ছেন আপনার যে জাতীয় পরিচয়পত্র নাম্বার সেখানে আপনি দিয়ে দিবেন এবং আপনার যদি না হয়ে থাকে সেক্ষেত্রে নো দিবেন। নো দেওয়ার পরে আপনাকে এখানে অনলাইনের আবেদনের যে ফর্ম সেটা আপনাকে দিতে হবে। যদি হাত না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার যদি জন্ম নিবন্ধন থেকে থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন এখানে দিতে পারেন। আর আপনি যদি না হাতে দেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ভোটার আইডি নাম্বার দিতে হবে। এরপরে আপনাকে জন্ম তারিখ দেখাবে, এরপরে আপনাকে ধর্ম, বৈবাহিক অবস্থা এবং যদি কোটা থেকে থাকে সেক্ষেত্রে এখানে কোটা দিবেন। দেখতে পাচ্ছেন এই তিন ধরনের কোটা শুধু এখানে অ্যাভেলেবেল। এখানে মুক্তিযোদ্ধা কোটা, সাধারণ প্রার্থী এবং এখানে নৃতাত্ত্বিক গোষ্ঠী। আমি যদি সাধারণ প্রার্থী সেখানে ক্লিক করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি অ্যাটাচ করতে হবে। এখানে ছবি সাইজ হচ্ছে 600 বাই 600 পিক্সেল এবং 100 MB-র ভিতরে হতে হবে। আপনি আপনার ছবি এখানে চুজ ফাইলে ক্লিক করে এখানে অ্যাড করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার নিকট আত্মীয়, আপনার খালা খালু, ফুয়া ফুফি এই ধরনের কোনো চাকরিতে আছেন কি না, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে এই ঘরটা ফিল আপ করতে হয়ে থাকে সে না দেবেন, হ্যাঁ দিবেন এবং না থাকলে না দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে কিছু কন্ডিশন দেওয়া আছে। একটা কন্ডিশন হচ্ছে আমি চাকরি পাওয়ার প্রত্যাশায় দালাল চক্রের সাথে আপনি যুক্ত হয়েছেন কিনা, সেক্ষেত্রে যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে করেছে দিবেন, না থাকলে দিবেন না। অবশ্যই আপনি এখানে করে নিয়ে দিতে হবে এবং অবশ্যই আপনাকে দালাল ছাড়াই কিন্তু এখানে অ্যাপ্লাইটা করতে হবে এবং মেধার ভিত্তিতে মূলত আপনাকে এখানে ফর্মটা আপনাকে চাকরিটা পেতে হবে। সেক্ষেত্রে আপনাকে সকল কিছু ইনফরমেশন দিতে হবে। আপনার যদি আপনার কোনো দালাল দ্বারা আপনি চাকরি পেয়ে থাকেন সেক্ষেত্রে যদি ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি বাতিল হয়ে যাবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনার সকল কিছু ইনফরমেশন ঠিক থাকলে আপনি দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনি দেখতে পাবেন। এখানে আপনার যদি কোনো কিছু পরিবর্তন করা লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে চাইলে পরিবর্তন করতে পারেন। অবশ্যই কিন্তু ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনি স্ক্রল করে নিচে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন এখানে সবুজ কালারে একটি লেখা আছে যে আপনি কি আপনার তথ্য জমা দিতে চান, অবশ্যই এখানে টিক মার্ক দিতে হবে এবং টিক মার্ক দিয়ে আবারও আপনি ভালোভাবে দেখে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকার পরেই দেখতে পাচ্ছেন সর্বমোট অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। সর্বমোট অপশনে ক্লিক করার পরে আবার দেখতে পাচ্ছেন এরকম আমার তথ্য সকল কিছু এখানে ফিল আপ করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে অভিনন্দন জানিয়েছে এবং এখানে আপনাকে যখন আপনার অ্যাডমিট কার্ড আসবে তখন সেম এই যে দেখতে পাচ্ছেন আপনাকে লগ ইন করার মাধ্যমে কিন্তু এখানে আপনার যে অ্যাডমিট কার্ড সেটা তুলতে হবে এবং আপনার ফোনে মেসেজ চলে যাবে অ্যাডমিট কার্ড তোলার মেসেজ, এবং সেই মেসেজ অনুযায়ী আপনাকে মূলত এখান থেকে গিয়ে এই ওয়েবসাইটে গিয়ে মূলত আপনাকে অ্যাডমিট কার্ডটা তুলতে হবে এবং আপনার ফোনেও সেম SMS আপনার চলে যাবে যে আপনার যে অ্যাপ্লিকেশন সেটা সাকসেস হয়েছে। সো এভাবে মূলত আপনাকে এই যে bgb-র যে অসামরিক পদে নিয়োগ, এটার আপনাকে এভাবে মূলত অ্যাপ্লিকেশনটা করতে, আবেদনটা করতে হবে এবং পেমেন্টটা করতে হবে। এখন দেখাবো কী ধরনের প্রশ্ন মূলত এখানে হয়ে থাকে। এখানে মূলত আপনাদের বেশিরভাগই লিখিত পরীক্ষা প্রশ্ন হয়ে থাকে এবং আপনারা যারা এটা প্রিপারেশন নেবেন অবশ্যই যারা বিগত সালের রিসেন্ট যে জব সলিউশনগুলো আছে সেগুলো পড়বেন, সেখান থেকে অনেক কিছু কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা বিশেষ প্রিলিমিনারি যে 10 থেকে 46 পর্যন্ত যত সব কোশ্চেন আছে সকলগুলো পড়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনশাআল্লাহ অনেক কিছু কমন পেয়ে যাবেন। সো এইভাবে মূলত আপনাকে লিখিত পরীক্ষার মূলত প্রিপারেশন নেবেন, কারণ এগুলোর এমসিকিউ পরীক্ষা বর্তমানে কমই হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষা প্রিপারেশন নিতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।